জামাত ইসলামী আরও নতুন উদ্যমে জামাতের যে শক্তিশালী ঘাঁটি ছিল দেশের বিভিন্ন জায়গা, সেগুলোতে সামাজিকভাবে প্রভাবশালী হয়ে ওঠা, সংগঠনের পরিধি বিস্তৃত করা, ওপেন প্রোগ্রাম করা, ওপেন রাজনীতি করার একটা গ্রাউন্ড তৈরি করছে। সেই লক্ষ্যেই চমৎকারভাবে জামাত চেষ্টা চালিয়ে যাচ্ছে, ভালো কিছু করছে। আমরা একের পর এক জামাতের ভালো ভালো খবর দেখতে পাচ্ছি এবং আমরা আশা করি যে ভালো কিছু হতে যাচ্ছে ইনশাল্লাহ। বগুড়ার কথা যদি বলি, বাংলাদেশের বগুড়া বিএনপি অধ্যুষিত এলাকা বলা হয়, জিয়াউর রহমান এলাকা, তারেক রহমান এলাকা, কিন্তু না, বগুড়ায় সামাজিকভাবে জামাত ইসলামী অনেক অনেক ক্ষেত্রে বিএনপির চাইতে শক্তিশালী ছিল। ওভারঅল ভোট হিসাব করলে টোটাল বৃহত্তর বগুড়ায় হয়তো বা বিএনপির ভোট এগিয়ে, কিন্তু কিছু কিছু জায়গা আছে, এমনকি বগুড়া শহরে জামাতকে বাদ দিয়ে বিএনপি জিততে পারবে না, এরকম অবস্থা। আরও বিভিন্ন জায়গা আছে যে বিএনপির চাইতেও জামাত শক্তিশালী, অথবা জামাতকে বাদ দিয়ে কোনো হিসাব নিকাশ, কোনো সমীকরণ, কোনো কিছু সম্ভব নয়, এতটাই প্রভাবশালী ছিল বগুড়ায় জামাত ইসলামী। কিন্তু এই সরকার দমন পীড়ন, জুলুম, নির্যাতন চালাতে চালাতে জামাতের সেই শক্তিশালী ভিত্তি কিছুটা হলেও নড়বড়ে করে দিয়েছে। টার্গেট করে করে নেতাদেরকে জেলে ঢুকিয়েছে, অনেককে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে এবং আওয়ামী সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে। তো জামাত ইসলামী চাচ্ছে তার সেই প্রভাব বলয় ফিরিয়ে আনতে। জামাত ইসলামী বগুড়ায় সুন্দর সুন্দর প্রোগ্রাম করছে, ওপেন প্রোগ্রাম করছে। জামাতের শীর্ষ নেতারা, কেন্দ্রীয় বড় বড় নেতারা উপস্থিত হচ্ছেন। ওপেন প্রোগ্রাম, অনেকটা খোলা আকাশের নিচের মতো, অস্থায়ী মঞ্চ, সামিয়ানা টানিয়ে বিশাল প্রোগ্রাম, বিপুল সংখ্যক নেতাকর্মীর উপস্থিতি। এগুলো ভালো কিছুর ইঙ্গিত যে না, জামাত ইসলামী ওপেন পলিটিক্স করতে যাচ্ছে, বগুড়ায় প্রকাশ্য রাজনীতি করবে। জামাতকে ক্ষমতায় আওয়ামী লীগ থাকলেও বিভিন্ন হিসাব নিকাশ সমীকরণে জামাতকে ডাকতে হবে। জামাত সেই ভিত্তি অর্জন করবে। শুধু বগুড়া নয়, নীলফামারীতে, চাঁপাইনবাবগঞ্জে, বিভিন্ন জায়গায়, সাতক্ষীরায় জামাত শিবিরকে বাদ দিয়ে কোনো সমীকরণ, কোনো সামাজিক কাজ, হিসাব নিকাশ চলবে না। বগুড়া অঞ্চলের জেলা কর্মপরিষদ সদস্যদের নিয়ে শিক্ষা শিবির অনুষ্ঠিত। সমস্ত কর্মপরিষদ সদস্যদের যেন এক জায়গায় বসানো যায়, এই জন্যে অস্থায়ী কোনো জায়গায় প্রোগ্রামের আয়োজন করেছে, রুমের মধ্যে কিন্তু নয়। সকল প্রতিবন্ধকতা মোকাবেলা করে ইসলামকে বিজয়ী করার প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। অধ্যাপক মুজিবুর রহমান, সাবেক ভারপ্রাপ্ত আমির জামাত ইসলামী, বর্তমান নায়েবে আমির। একটা প্রোগ্রামে, তরবিয়তমূলক প্রোগ্রামে সাবেক ভারপ্রাপ্ত আমির উপস্থিত, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি উপস্থিত, আরও অনেক বড় বড় নেতারা উপস্থিত। কয়েকজন নেতারা একই প্রোগ্রামে বক্তব্য দিচ্ছেন সফরে এসে, তাও আবার ওপেন প্রোগ্রামে। এটাই যথেষ্ট ডেভেলপমেন্ট।
বাংলাদেশ জামায়াতে ইসলামী নায়েবে আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান বলেন, সকল প্রতিবন্ধকতা মোকাবেলা করে ইসলামকে বিজয়ী করার প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। তৃণমূল পর্যায়ে ইসলামের দাওয়াত পৌঁছে দিতে হবে। ইসলাম হচ্ছে আল্লাহর মনোনীত একটি জীবন বিধান। এটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদের নিকট বিজয়ী জীবন বিধান হিসাবে এসেছে। তাই আমাদের দিন প্রতিষ্ঠার আন্দোলনে সক্রিয় থাকতে হবে। এই আন্দোলন করতে গিয়ে বিপদ মুসিবতে ভয় পাওয়া যাবে না। তিনি মহাগ্রন্থ আল কোরআনের উদ্ধৃতি দিয়ে বলেন, ইসলামী আন্দোলন করলে জাহান্নামের আগুন থেকে বাঁচা যায়, গুনাহ মাফ হয় এবং জান্নাতে যাওয়া যায়। যেহেতু বগুড়া অঞ্চলের প্রোগ্রাম, এই বগুড়া অঞ্চল সম্পর্কে আরও কিছু কথা বলবো। এটা বগুড়া, কুমিল্লার 14 গ্রাম, আরও কয়েক জায়গায় আছে। এটা জানা দরকার, দর্শকদেরকে এই বিষয়গুলো জানা দরকার খুঁটিনাটি, যেটা স্বাভাবিকভাবে অফিসিয়ালি আপনারা কখনো জানতে পারবেন না। প্রধান অতিথি সরকারের সমালোচনা করে আরও বলেন, বাংলাদেশ ইসলামের কথা বললেই বর্তমান সরকার তাদের জঙ্গি বলে। অতীতে ফেরাউনের ন্যায় সরকার জনগণের সাথে আচরণ করছে। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, শাহাদাতের আকাঙ্ক্ষা নিয়ে ইসলামী আন্দোলন করতে হবে। জান ও মালের কুরবানির মাধ্যমে জান্নাতে যাওয়া যায়। শহীদ হতে চাওয়া জান্নাতে যাওয়ার বড় ধরনের উপায়। বগুড়া অঞ্চল আয়োজিত সহকারী সেক্রেটারি জেনারেল ও বগুড়া অঞ্চল পরিচালক মাওলানা রফিকুল ইসলাম খানের সভাপতিত্বে ও বগুড়া অঞ্চল টিম সদস্য অধ্যাপক নজরুল ইসলামের সঞ্চালনায় বগুড়া অঞ্চলের জেলা কর্মপরিষদ সদস্যদের নিয়ে অনুষ্ঠিত শিক্ষা শিবিরে প্রধান অতিথির বক্তব্যে অধ্যাপক মুজিবুর রহমান এসব কথা বলেন। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম ও রাজশাহী মহানগর আমির ডক্টর কেরামত আলী। অন্যদের মধ্যে আরও বক্তব্য রাখেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ডক্টর আবুল এহসান, অঞ্চল টিম সদস্য মাওলানা আব্দুর রহিম সহ অঞ্চলের সকল জেলা আমির বৃন্দ। মানে এত বড় নেতৃবৃন্দ একত্রে উপস্থিত হয়ে কোনো একটা প্রোগ্রামে বক্তব্য দেয়া, এটা সত্যিই বিরল। এবং সেটা ওপেন প্রোগ্রামে, অনেকটা খোলা আকাশের নিচে, রোদ থেকে বাঁচতে যা সামিয়ানা টানিয়ে এটা কিন্তু শুরু হয়েছে। দর্শক, এটা ভালো কিছুর ইঙ্গিত, ভালো কিছু হতে যাচ্ছে। দর্শক, আমরা যেটা বলতে চাই এখানে যে বগুড়ায় জামাতের এতটাই প্রভাব ছিল, প্রভাবে কিছু এলাকার যে মাস্তান, যারা আসলে জামাত শিবিরের সাংগঠনিক কাঠামোর মধ্যে থাকে না, 14 গ্রামে আছে মাস্তান, বখাটে টাইপের, এরা অনেকে পরিচয় দিত যে আমরা তো শিবির, আমরা তো শিবির করতাম, মানে নিজেকে শিবির পরিচয় দেয় সামাজিকভাবে নিজেকে প্রভাবশালী করার জন্য, অথচ শিবিরে কিচ্ছু বোঝে না বা সাংগঠনিক কোনো সম্পর্ক নাই। মানে এটা বললাম কি জন্য যে সামাজিকভাবে কতটা পাওয়ারফুল হলে সংগঠন যে নিজেকে শিবির পরিচয় দিয়ে ফায়দা হাসিলের চেষ্টা করে, যদিও এটা ভুয়ো পরিচয়। যেমন এখন যেরকম দেখবেন যে অনেকে, অনেক বখাটেরা নিজেকে ছাত্রলীগ পরিচয় দেয়, অথচ সে ছাত্রলীগের কিছু না। ওরকম অনেকে শিবির পরিচয় দিত সামাজিক প্রভাবের কারণে। এই কথাটা সত্য, এটার নেতিবাচক দিক আপনারা অনেকে খুঁজবেন, কিন্তু নেতিবাচক দিক নাই। কথাটা আমি ইতিবাচকভাবে বললাম।